নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকের আলোচনায় জানাতে চলেছি আপনাদের যে আমাদের বাড়িতে মা লক্ষ্মী স্থায়ী বসবাস করেন না কেন। আমাদের সবারই বাসনা থাকে যে মা লক্ষ্মী আমাদের বাড়িতে থাকুন, আমাদের বাড়ি সমৃদ্ধ হয়ে থাকুক। কিন্তু আমাদের বিশেষ কয়েকটি কর্ম বা বিশেষ কয়েকটি কাজ বা আচার ব্যবহার আমরা সঠিকভাবে না পালন করায় মা লক্ষ্মী স্থায়ী হন না। লক্ষ্মী মানে শান্তি, লক্ষ্মী মানে সমৃদ্ধি। লক্ষ্মী থাকা মানে অনেক অর্থ এরকম নয়। লক্ষ্মীর অর্থ শান্তি এবং যে অর্থ আমাদের পরম তৃপ্তি অনুভব করায়। চলুন আমরা সেরকম বিশেষ কিছু ক্রিয়া বা ভুলবশত যেগুলি করে ফেলি, যেগুলি খুব বিশেষভাবে শাস্ত্র নিষিদ্ধ, আমরা সেই কথাগুলি জেনে নিই। প্রথমত, আমরা বিছানায় যদি খাওয়া দাওয়া করি তাহলে মা লক্ষ্মী কিন্তু আমাদের গৃহে অবস্থান করেন না। দ্বিতীয়, আমরা এঁঠো হাতে যদি ঘোরাঘুরি করি অথবা খাওয়ার পর এঁঠো হাত নিই, শুধু ভাত বা অন্য কিছু খাওয়া নয়, যে কোনো খাওয়া দাওয়ার পরে আমরা যদি এঁঠো হাতে থাকি বা সেই হাতের দ্বারা বিভিন্ন দ্রব্য স্পর্শ করি তাহলেও কিন্তু মা লক্ষ্মী থাকেন না। তিন, আমরা পর্যায় পরিমাণে খাবার নিয়ে যদি তাহা নষ্ট করি, যতটুকু খাবো ততটুকুই নেওয়া প্রযোজ্য, তাহলেও কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। বাড়ির সামনে এসেই প্রধান দরজা বা কক্ষের দরজার সামনে যদি আমরা জুতো রাখি, বাইরে ব্যবহার করা জুতো, তাহলেও কিন্তু মা লক্ষ্মী থাকেন না। আরেকটি বিশেষ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি যে ভিজা পায়ে যারা আমরা ঘুমাতে যাই বা পা ধোয়ার পরেই বিছানায় উঠে যাই, তাদের ঘরে কিন্তু মা লক্ষ্মী থাকেন না বা রুষ্ট হন। তাই আমরা এইগুলি যদি মেনে চলি তাহলে নিশ্চয়ই মা লক্ষ্মী কৃপা করবেন। মা লক্ষ্মী হলেন সাত্ত্বিক। আমরা শাস্ত্র সম্মতভাবে যদি আমাদের জীবন পরিচালনা করি তাহলে মা লক্ষ্মীও আমাদের প্রতি প্রসন্ন হবেন, আমাদের প্রতি আমাদের গৃহে অবস্থান করবেন এবং আমাদের সুখ সমৃদ্ধি ও লাভ প্রদান করবেন। অনেক ভালো থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।